আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, চমৎকার কিছু নতুন নতুন বাছাই করা ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউন চলে আসছে। তিনটা ডিজাইন এখানে আছে, আমরা তিনটা ডিজাইন দেখাই দিব। বিভিন্ন কালার এবং হচ্ছে প্রিন্ট হবে। অবশ্যই যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন ফার্স্ট, দেন ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আর হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, তাহলে আমাদের যেই নতুন নতুন ড্রেসের ভিডিওগুলো আসবে সেগুলোর আপডেটগুলো সহজেই আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা একদম নিউ ডিজাইন, সামনে এখানে শো বাটন করা আছে। কাপড়টা হবে মমসা অ্যালেক্সের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে হাতাটা। ফোর কোয়ার্টার হবে, এখানে এলাস্টিক দেওয়া আছে খুব সুন্দর করে, আর লেয়ার করা একটা দুইটা তিনটা লেয়ার করা আছে। মাশাআল্লাহ, যথেষ্ট পরিমাণ গের আছে, প্রচুর পরিমাণে গের আছে। একটা ফ্লোরাল গাউনের যে পরিমাণ গের দরকার, একটু ব্যাক পার্টটা দেখাবো। Back part front part same print হবে। লং আছে কত? বাউন্ন না? লং আছে বাউন্ন চুয়ান্নর মধ্যে। আর এর হচ্ছে কমার অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে প্রত্যেকটার সাথে, এরকম বেল্ট থাকবে সেম ফেব্রিক্সের সেম প্রিন্টের মধ্যে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। লং আছে বাউন্ন চুয়ান্নর মধ্যে, আর বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, ছয়ত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত ফ্রি সাইজ। এগুলো আলাদা কোনো সাইজ হয় না, প্রত্যেকটা ফ্রি সাইজ। আমি আবারও বলছি, প্রত্যেকটা ফ্রি সাইজ। জাস্ট ভিডিও দেখে দেখে পছন্দ করে আপনারা স্ক্রিনশটগুলো নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। প্রিন্টগুলো দেখেন, সব বাছাই করে করা সুন্দর সুন্দর নতুন নতুন ফ্লোরাল প্রিন্টগুলো চলে আসছে কাপড় বিডিতে। সো অবশ্যই একটা করে কমেন্টস করে যাবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। ব্ল্যাকটা দেখেন কি সুন্দর লেয়ার করা গাউন, যারা চাচ্ছেন থ্রি লেয়ার গাউন, এগুলো মিস করবেন না, নিয়ে নেবেন। প্রাইস থাকবে একদম মার্কেটের সেরা প্রাইস। এগুলি মার্কেটে হাজার টাকা বারোশো টাকা সেল করে প্রত্যেকটা গাউন, বাট কাপড় বিডিতে পাচ্ছেন মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পিয়াস মিস করবেন না, সাতশো পঞ্চাশ টাকা দিতে সুন্দর একদম লং হিজাবি গাউন পাচ্ছেন, থ্রি লেয়ারের গাউনগুলো। হোলসেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, নিয়ে কিন্তু একদম আপনারা ফ্যাক্টরি প্রাইসে পাবেন। আর এক পিস দুই পিস নিলে কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, একটু দেখাই। এটা আবার কমর অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা সুবিধা হচ্ছে আপনার একদম তিরিশ বডি পড়তে পারবেন, ম্যাক্সিমাম চুয়াল্লিশ। এটা হচ্ছে হাতাটা, হাতার এখানে চমৎকার একটা এলাস্টিক দেওয়া আছে, আর এটা নিচে লেয়ার করা আছে। এটা হচ্ছে শুধু নিচে একটা লেয়ার করা থাকবে, লং আছে বাউন্ন চুয়ান্নর মধ্যে। একটু ব্যাক পার্ট দেখাই দিব, front part back part same print হবে, কাপড় হবে মমসা এলেক্সের মধ্যে। খুব সুন্দর কালেকশন, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ, সেম প্রাইস। এবার এটার কালার প্রিন্টগুলো দেখাই দিব। প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কালারগুলো চেঞ্জ হবে, জাস্ট একটু খেয়াল করে করে স্ক্রিনশটগুলো নেবেন। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে দেখে ড্রেস নিয়ে যাবেন, আপনার হচ্ছে যার যেটা ভালো লাগবে। আর অবশ্যই আসার সময় যেই ড্রেসগুলো আপনি পছন্দ করছেন একটু কাইন্ডলি স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, তাহলে আপনার ড্রেসগুলো খুঁজে পাওয়া সহজ হবে। আমি সব কিছু ডিটেলস কিন্তু ভিডিওতে বলে দিই, জাস্ট আপনারা একটু ভিডিওটা ভালো করে দেখবেন, স্কিপ না করে, তাহলে কিন্তু ডিটেলস সব কিছু তথ্য পেয়ে যাবেন। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরও একটা প্রিন্ট অ্যান্ড কালার, কাপড়গুলো একদম প্রিমিয়াম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে মমসা লেক্সের মধ্যে আছে বিয়াস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রাইস। সো মিস করা যাবে না, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, সব একদম নিউ নিউ প্রিন্ট।
একদম লেটেস্ট প্রিন্ট সব চলে আসছে, একটাও কিন্তু এখানে আগের কোনো প্রিন্ট নাই, একদম সব। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, সুন্দর ডিজাইন দেখেন, এই যে চমৎকার। এটা হচ্ছে সামনে একদম প্লেন থাকবে, কোমরে কুচি থাকবে, অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, বডি কিন্তু same thirty six to forty four maximum. হাতা হবে এটা ফুল হাতা হবে, নিচের দিকে লেয়ার থাকবে না, লং বাহান্ন চুয়ান্নর মধ্যে। একটু ব্যাক পার্ট দেখাই দিব। এটা সাইডে পকেট আছে, আবার এটা আবার সাইডে পকেট আছে, খুব সুন্দর, এক পাশে পকেট থাকবে। প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা অনলি। এগুলো মার্কেটে হাজার বারোশো টাকা সেল করে। এটা হচ্ছে আরও একটা প্রিন্ট ব্ল্যাকের মধ্যে আছে। ওয়াও, ব্ল্যাকটা দেখেন কি সুন্দর, এত সুন্দর। এগুলো নেবেন আর পরবেন, এগুলো সব সিজনে পরার জন্য আরামদায়ক, বেস্ট। সো প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরও একটা সুন্দর প্রিন্ট, দুই পাশে আছে না, দুই পাশেই পকেট আছে, এগুলোর দুই পাশেই পকেট আছে।
দুই পাশে পকেট।
সো যারা পকেট গাউন চাচ্ছিলেন এগুলো নিয়ে নেবেন, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মিস করবেন না কোনোটাই। এটা হচ্ছে আরও একটা সুন্দর colour and print, price same মাত্র সাতশো পঞ্চাশ। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন আমাদের এই অ্যাড্রেসে, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।